একটা গল্প দিয়ে শুরু করি। এক কৃষকের একটা আম বাগান ছিল। তো সেই আম বাগানে এক রাতে তিনজন চোর আসছে, একজন মুসলিম, একজন খ্রিস্টান, একজন হচ্ছে হিন্দু। তো তিনজন মোটামুটি শক্তিশালী মানুষ, আর যিনি আম বাগানের মালিক তিনি হচ্ছেন দুর্বল মানুষ। তো বাট মাথায় বুদ্ধি ছিল।
দেখুন দর্শক, আপনাদের সামনে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও এক্সপ্লেন করব, তাই সকল দর্শককে অনুরোধ থাকবে এই ভিডিওটি পুরো দেখার জন্য। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
আম বাগানে গিয়ে তিন চোর দেখা তিনি চিন্তা করলেন তিনটার সাথে তো একসাথে পারবো না, একটু কৌশল করি। তো একজনের একটু দাড়ি টাড়ি আসিল, আরেকজনের আবার ফ্রেঞ্চ কাটিং দাড়ি, আর আরেকজনের তিলক দেওয়া। তো যাইয়া প্রথমে যেটা তিলক দেওয়া, এটার আবার শরীরে একটু শক্তি সামর্থ্য আছে বোঝাই যাচ্ছে। তো যাই জিজ্ঞা, ও ইয়া পণ্ডিত হুজুর তোমার বাড়ি কই? আমার তো এই এলাকার। তারা ওই এলাকার। কিতা করো? আম বাগান আইছে। বাগানের মালিক তো আমি। আপনি আপনি ডরাইছ? ডরাইও না, শোনো তুমি আমার গ্রামের ছেলে, হিন্দু তো কি হয়েছে, সম্প্রীতির দেশ বাংলাদেশ, বাড়ির যাই তো তুমি দুই খাড়ি আম লইয়া যাবা, কিন্তু ইটা নেকা হুম তুমি এটা ঠিক করছো নি? কোন কিতা করতাম? কি চালাই চলো দুইজনে মিল্লা। তো দুইজনে মিল্লা এবার একটারে ধরছে, কোনটারে? খ্রিস্টানটারে ধরছে। মুসলমান তুই মুসলমান আমার জাতের ভাই, তুই সাইডে থাক, তুই বেজালো বরিচ্ছা। তো মুসলমানকে থাক, আমার আর কি তারে খিসুক। তো খিসা খিসি শেষ। শেষের পরে আইসা এবার যাইয়া হিন্দুর লগে বইয়া বইয়া কইতেছে, তুমি একটা কাজ করো না, তারও তো এলাকা এটা না, কয় জাতি ভাই তো আপনার কোনো সমস্যা নাই, তাই আমার জাতি ভাইয়া জাতের ক্ষতি করে তার কপালও শনি আছে কইয়া দুইজনে যে এবার মুসলমানরা রেখেছে। এবার বাকি রয়েছে হিন্দুওয়ালা। তো তার শারীরিক শক্তি শারীরিক শক্তি আর মাম বাগানের মালিকের শক্তির প্রায় সমান। ওই দুটারে কিলাইয়া শেষ। এবার ইয়া ধরছে, রে হিন্দুর উপর তুই কি আর আমার আম বাগানে ঢুকলি, কইয়া মাইর দিছে। আচ্ছা, এখানে বুদ্ধি দিয়া কাজ করছে। যতক্ষণ তারা তিনজন একত্রিত ছিল, আমবাগানের মালিক তাদের সাথে লড়াই করার সাহস করে নাই। আজকে আমাদের সেই তিন চোর হচ্ছে আরবের রাষ্ট্রগুলা, আর মালিক হচ্ছে আমেরিকা এবং তাদের দোসররা। কৌশলে মুসলিমদের শক্তিটাকে বিচ্ছিন্ন করে এক একজনকে এক একজনের সাথে লাগাইয়া জং লাগাচ্ছে। আরব রাষ্ট্রগুলা বিভক্ত হয়ে যাচ্ছে। ফিলিস্তিন ইস্যুতে, মধ্যপ্রাচ্য ইস্যুতে পশ্চিমাদেরকে বাবা মানছে। বাট তারপরেও আমার কাছে মনে হইল যে মুখে মুখে যেটা বলতেছে এটাও বা মন্দ কিসে। আপনারা জানেন যে মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তি ইরানের বিরুদ্ধে একটা বড় ধরনের অভিযানের প্রস্তুতি নিয়েছে আমেরিকা। ইসরায়েল হচ্ছে এটার বাস্তবায়নকারী। প্রস্তুতি নিয়েছে কে? আমেরিকা। বোমা টোমা দুনিয়াটা পাঠাই দিছে, বলছে চুক্তিটা না করলেই ইসরায়েল নাকি মাইরা দিবে। আমরা না করতেছি কিন্তু ইসরায়েল কথা শুনতে চায় না, এরকম ন্যারেটিভ মাঠে খাওয়ানোর চেষ্টা করছে। এখন আমেরিকার এই বিষয়গুলা আমাদের আরবি ভাইরা বোঝে। কোথাও না কোথাও দিন শেষে তারা ওই যে গল্পের প্রথমে যেমন আলাদা আলাদা হইয়া মাইর খাইছে, মাইর খাওয়ার পরে কিছুটা সম্ভবত সুবুদ্ধি হয়েছে, বলতেছে দেখ।